আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মানুষদেরকে ইবাদতের নিয়ম নীতি শিখিয়ে দিয়েছি। নামাজ কিভাবে পড়তে হবে, রোজা কিভাবে রাখতে হবে, রাজত্ব রাজনীতি কিভাবে করতে হবে, আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের মাধ্যমে আমাদেরকে শিখিয়েছেন কিনা? শিখিয়েছেন না? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে 10 বছর রাষ্ট্র পরিচালনা করে দেখিয়ে গেছেন যে উম্মতেরা রাষ্ট্র এইভাবে পরিচালনা করতে হয়। আমাদের বাংলাদেশ স্বাধীন হয়ে গেল 50 বছরের বেশি, কিন্তু আজ পর্যন্ত ইসলামের একটা আইনও আমাদের সংসদে পাশ হলো না। অথচ দেশটা 96% মুসলমানের। অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ ওয়াসজুদু ওয়া'বুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ ওয়াসজুদু, হে ঈমানদারগণ তোমরা রুকু করো, সেজদা করো, ওয়া'বুদু রাব্বাকুম, আর তোমাদের রবের ইবাদত করো। এই ইবাদত যদি আমরা করি তাহলে আমাদের লাভ আছে না নেই? লাভ আছে না? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বান্দারা তোমরা যদি আমার ইবাদত করো তাহলে তোমাদের লাভ আছে। এক নাম্বার লাভ, ইবাদত করলে সঠিক পথ পাওয়া যায়। যে সঠিক পথ আমরা প্রত্যেক ওয়াক্তে নামাজের ভিতরে চাই, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আমরা প্রত্যেক নামাজের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাচ্ছি, রব্বুল আলামিন আমাদেরকে সঠিক পথ দেখাও। যে ব্যক্তি 5 ওয়াক্ত নামাজ পড়ে কম পক্ষে তাকে 32 বার এই কথাটা বলা লাগে, রব্বুল আলামিন তুমি আমাকে সঠিক পথ দেখাও। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দা তুমি আমার কাছে সঠিক পথ চাচ্ছ নামাজের ভিতরে, আমি তোমাকে সঠিক পথ না দিয়ে কেমনে পারি? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্নাল্লাহা রাব্বি ওয়া রাব্বুকুম ফা'বুদু হাযা সিরাতুম মুস্তাকিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা আমার ইবাদত করো আর এইটাই হচ্ছে সঠিক পথ। কি করো? ইবাদত করো, তাহলে এইটাই সঠিক পথ। অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আনি'বুদুনি হাযা সিরাতুম মুস্তাকিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারা আমার ইবাদত করো আর এইটাই হচ্ছে সঠিক পথ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত যদি আপনি আমি করি তাহলে এক নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক পথ দেখাবেন, তাই কি না?
বিশ্বাস আছে নাকি? একটু কথা বলেন, হ্যাঁ না, না বললে বোঝে কেমনে? আমরা যদি আল্লাহর ইবাদত করি, তা আল্লাহ কি আমাদেরকে সঠিক পথ দেখাবেন না? অবশ্যই দেখাবেন। 2 নম্বরে, আমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনে আমাদের খাবারের ব্যবস্থা করে দিবেন। রুজির মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীতে প্রত্যেকটা বিচরণশীল প্রাণীর রিজিকের ব্যবস্থা আমি রব্বুল আলামিন নিজে করে দিই। তাহলে 2 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যদি আমার ইবাদত করো তাহলে আমি তোমাদেরকে ক্ষুধার সময় খাদ্য দান করব আর ভয়ের সময় নিরাপত্তা দেব। ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যদি এই ঘরের মালিক অর্থাৎ আমি আল্লাহর ইবাদত যদি তোমরা করতে পারো, তাহলে আমি রব্বুল আলামিন তোমাদেরকে ক্ষুধার সময় খাদ্য দেব আর ভয়ের সময় নিরাপত্তা দেব। 3 নম্বরে, আমরা যদি আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করি তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দিবেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারা তোমরা আমার ইবাদত করো আর জান্নাতে চলে যাও। তাহলে আমরা যদি ইবাদত করি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই তিনটা লাভ করাই দিবেন। 1 নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক পথ দেখাবেন। 2 নাম্বারে ক্ষুধার সময় খাদ্য দিবেন, ভয়ের সময় নিরাপত্তা দিবেন। আর 3 নাম্বারে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাতবাসী করবেন যদি আমরা আল্লাহর ইবাদত করি। আর এই ইবাদত জিনিসটা কি আমি প্রথমেই বললাম, ইবাদত অর্থ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম মতো প্রত্যেকটা কাজ করা আর তার নিষেধ অনুযায়ী প্রত্যেকটা কাজ বর্জন করা। বুঝতে পারলেন? এখন আমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত না করি তাহলে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাকুম ওয়ামা তা'বুদুনা মিন দুনিল্লাহি হাসাবু জাহান্নাম আনতুম লাহা ওয়ারিদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাকুম ওয়ামা তা'বুদুনা মিন দুনিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় যারা আমি আল্লাহ ছাড়া অন্য কারোর ইবাদত করে, আল্লাহ ছাড়া অন্য কারোর ইবাদত যারা করে, হাসাবু জাহান্নাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তাদের সবাইকে একসাথে জাহান্নামে নিক্ষেপ করব। একসাথে সবগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে নিক্ষেপ করবেন। এই যে মূর্তিগুলোর ইবাদত করা হয়, এমনকি চাঁদ সূর্যকেও আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের ভিতরে দিবেন। কেন দিবেন? আল্লাহ রাব্বুল আলামিন ওই কিয়ামতের দিন বোঝাতে চাইবেন যে তোরা যে চাঁদের পূজা করতি, যে সূর্যের পূজা করতি, সেই চাঁদ সূর্যকেও আমি আজকে জাহান্নামে দিলাম। এই তোদের প্রভুদের, তোদের খোদাদের যদি এই অবস্থা হয়, তাহলে তোদের আমি কি কি অবস্থা করব। এই জন্য আমাদের একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করতে হবে। সেটা নামাজেও আল্লাহর ইবাদত করতে হবে। যে আল্লাহর ইবাদত আমরা নামাজে করব, যে আল্লাহর ইবাদত আমরা রোজায় করব, যে আল্লাহর ইবাদত আমরা হজে যাকাতে, সব জায়গায় যে আল্লাহর ইবাদত করব, রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রেও আমরা ওই আল্লাহর ইবাদত করব। নাকি আল্লাহর ইবাদত শুধু মসজিদের ভিতরে থাকবে আর বাইরে ইহুদি খ্রিস্টানদের ইবাদত করব? তাই হবে? চলতেছে তো তাই। বাংলাদেশের যে আইন ব্রিটিশরা পাশ করে দিয়ে গেছে, এখনো তাই চলতেছে। এজন্য এই নিয়ম নীতি থেকে আমাদের বেরোয় আসতে হবে। আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র চলবে। আলা লাহুল খালকু ওয়াল আমর। আল্লাহ পাক বলতেছেন, জমিন আমার, আমার আইন দিয়েই রাষ্ট্র চলতে হবে। আর এই জন্যই আল্লাহ পাক নবী রাসূলদেরকে পাঠাইছেন, এই কারণেই। আল্লাহ রাব্বুল আলামিন তার এই ইবাদতের ব্যাপারে অনেক কথা বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ বা'আসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ই'বুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি প্রত্যেক জাতির কাছে নবী রাসূল প্রেরণ করেছি, প্রত্যেক জাতির কাছে আমি নবী প্রেরণ করেছি। আর তারা মানুষের কাছে গিয়ে বলেছে, আনি আবুদুল্লাহ, তোমরা এক আল্লাহর ইবাদত করো, ওয়াজতানিবুত তাগুত, এবং তাগুতকে বর্জন করো। তাগুত কি? তাগুত হচ্ছে সেই শক্তি যে ইসলাম বিদ্বেষী কাজ করে। হতে পারে কোনো ব্যক্তি, হতে পারে কোনো সংগঠন, যারাই ইসলাম বিরোধী তাদেরকে তাগুত বলা হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আনি আবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত, তোমরা আল্লাহর ইবাদত করো আর তাগুতকে তোমরা বর্জন করো।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ আরসালনা নূহান ইলা কওমিহি ফাকালা ইয়া কওমি উবুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি নূহ আলাইহিস সালামকে তার কওমের কাছে পাঠিয়েছিলাম। নূহ আলাইহিস সালাম তার কওমের কাছে গিয়ে বলেছিল, ইয়া কওমি, হে আমার জাতি, ইয়া কওমি আবুদুল্লাহ, এ আমার জাতি, তোমরা এক আল্লাহর ইবাদত করো। মা লাকুম মিন ইলাহিন গায়রু, তিনি ছাড়া তোমাদের আর কোনো মাবুদ নাই। তাহলে আমাদের একমাত্র আল্লাহর ইবাদত করতে হবে। অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইলা আদিন আখাহুম হুদা ক্বালা ইয়া কওমি উবুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আদ জাতির কাছে হুদ আলাইহিস সালামকে পাঠালাম। হুদ আলাইহিস সালাম তিনিও তার জাতির কাছে গিয়ে বললেন, ইয়া কওমি আবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু, হে আমার জাতি, তোমরা এক আল্লাহর ইবাদত করো আর তিনি ছাড়া তোমাদের আর কোনো ইলাহ নাই। অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইলা সামুদ আখাহুম সালিহা ক্বালা ইয়া কওমি উবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি সামুদ জাতির কাছে সালেহকে পাঠালাম, আর সে গিয়ে তার জাতির কাছে বলল, হে আমার জাতি, তোমরা এক আল্লাহর ইবাদত করো আর তিনি ছাড়া আর কোনো ইলাহ নাই। অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইলা মাদয়ানা আখাহুম শুআইবা ক্বালা ইয়া কওমি উবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মাদিয়ানবাসীর কাছে শুআইব আলাইহিস সালামকে পাঠালাম। সে গিয়ে তার জাতির লোকেদেরকে বলল, হে আমার জাতি, তোমরা এক আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের আর কোনো ইলাহ নাই। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমি প্রত্যেক জাতির কাছে নবী রাসূল প্রেরণ করেছি, আর তারা গিয়ে সবাই একই দাওয়াত দিয়েছেন যে এক আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের আর কোনো ইলাহ নাই। এই ইবাদত কতক্ষণ করা লাগবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা আমার ইবাদত করো যতক্ষণ না ইয়াকিন। এই জায়গায় ইয়াকিন অর্থ মৃত্যু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা আমার ইবাদত করো ততক্ষণ যতক্ষণ না তোমাদের কাছে মৃত্যু এসে উপস্থিত হয়। আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করতে হবে যতক্ষণ না আমাদের কাছে মৃত্যু আসে। তাহলে ইবাদত জিনিসটা কি আমি আর একবার বলি। ইবাদত হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম মোতাবেক প্রত্যেকটা কাজ করা, আর আল্লাহ রাব্বুল আলামিনের নিষেধ মোতাবেক প্রত্যেকটা কাজ বর্জন করার নাম হচ্ছে ইবাদত। বুঝাতে পারলাম? আপনি নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, যাকাত দেন, কিন্তু ভোটটা মারেন ইসলাম বিরোধী শক্তিকে, আপনি আল্লাহর ইবাদত করতে পারলেন না। বুঝাতে পারলাম? আপনার সব ঠিকঠাক আছে, লম্বা জামা আছে, লম্বা দাড়ি, হজ করে আছেন 5-7 বার, নামাজ পড়তে পড়তে কপালে কালো দাগ পড়ে গেছে, ভোট মারে দিলেন নৌকার গলইতি। আছেন এরম আল্লাহর ওলি দুই একজন? তাহলে ইসলাম বিদ্বেষীদেরকে যদি আপনি ভোট দেন, আপনার কপাল কেলানোই কাজ হবে, কারণ আপনি ইসলাম প্রতিষ্ঠা হোক এটা চান না। এজন্য ইসলাম যাতে প্রতিষ্ঠা হয়, আমার প্রথম পরিচয় হচ্ছে আমি মুসলমান, তাই কি না? বাংলাদেশি পরে, রাজনীতি পরে, আমার প্রথম পরিচয় আমি মুসলমান। এই পরিচয় আল্লাহ পাকের কাছে আগে দেওয়া লাগবে। আল্লাহ আগে জিজ্ঞাসা করবে না তুই কোন দেশি ছিলি, তুই বাংলাদেশি না ইন্ডিয়ান, এইটা আল্লাহ জিজ্ঞাসা করবেন না। তুই রাজনীতি কি করতিস, আমলিগ না বিএনপি না জামাত না চরমোনাই, এটা আল্লাহ জিজ্ঞাসা করবে? প্রথম জিজ্ঞাসা কি করবে? মান রব্বুকা, রব কি? ওমা দিনুকা, তোমার দিন কি, জীবন ব্যবস্থা কি, তার মানে তুমি কোন ধর্মের, কি ছিলে তুমি? আপনি যদি বলেন যে আমি তখন বাঙালি ছিলাম, মাথা ভেঙে ফেলাবে একেবারে। প্রথমে এই যে দ্বিতীয় নম্বরে যে প্রশ্নটা আসতেছে, এটা হচ্ছে তুমি কি ছিলে, মুসলমান নাকি, এইটা জিজ্ঞাসা করবে। আপনি যদি মুসলমান এই কথা না বলতে পারেন, মুসলমান এই কথা বলবেন বা কেমনে, আপনি তো সেই কাজ করতেছেন না। আমি আগে একদিন বলেছিলাম না যে কবরের ভিতরে যখন প্রশ্ন করা হবে, বিশ্বাস করেন প্রত্যেকটা মানুষ প্রশ্নের উত্তর জানবে। এই যে অনেকে বলে না যে উত্তর দিতে পারবে না, কেন পারবে না আমি বলতেছি, প্রত্যেকটা মানুষ উত্তর জানবে। কিভাবে জানবে? রুহের জগতে আমি গত জুমায় না তার আগের জুমায় বলেছিলাম, আল্লাহ পাক যখন